নব তির আমি সর্বপ্রথম সেই তথাগত অরহন সম্পূর্ণকে চিত্তে বন্দনা করছি দ্বিতীয়ত এই চত্বলার মৌলিক বুদ্ধ ধর্ম নবজাগরণের অগ্রদূত শ্রাবকবুদ্ধ পুষ্যপাদ বর্ভন্তিকেও চিত্তে বন্দনা করছি আর মৎস্য উপবিষ্ঠ পরম পুজোর ভিক্ষু সংখ্যক সশ্রুত চিত্তে করছি দ্বিতীয় এবং তৃতীয়বারও নিবেদন করছি খান্টিপুর বনকোঠিরে অষ্টমবারের শুভ দানতম কঠিন চিব দানসহ নানাবিধ দান উপলক্ষে উপস্থিত সকল নার্থ দায় দায়কের পক্ষ থেকে পরম পূজনীয় ভিক্ষুসংঘের নিকট বিশেষ প্রার্থনা ধর্মের আলোকবর্তীকা হে ভিক্ষুসংঘ এই বিশ্ব চলাচলের সমস্ত প্রাণী সাধারণত অবিত্তা তৃষ্ণা বশবর্তী হয়ে অকসান কর্ম হেতুতে দুঃখ ভোগ করে থাকে অকুশন পাপ কর্মের ফলে, হীনকয় নিচকই দীনদুখী এবং মৃত্যুর পর চারি অপায়ের দুঃখপূর্ণ স্থানে পতিত হয়ে অনন্তকাল দুঃখ ভোগ করে থাকে অন্যদিকে দান ধর্মী রত থেকে বুদ্ধের চারি আর্য সত্য অধিগত হয়ে অষ্টাঙ্গিক মার্গে অবিচল থেকে জন্ম জন্মান্তরে উচ্ছ্ব ধনী কুল রাজগুণ স্বর্গ লাভ সহ নানা বিধ সুখের অধিকারী হয়ে থাকে তথাগত ভগবান বুদ্ধের এই উপর অগাধ বিশ্বাস ও পরিপূর্ণ আস্থা রেখে শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা ও পরিবার পরিজন সবান্ধব সকলে একত্রিত হয়ে আজ এই স্থানটিপুর বনকুঠির নামে খ্যাত পবিত্র ভূমিতে কঠিন জীবন দান বুদ্ধমূর্তি দান সংঘদান অষ্ট পরিষ্কার দান কল্পতরু দান পিণ্ড দান সহ নানাবিধ কুশলকর্ম সম্পাদন করা হে শ্রেষ্ঠ রত্ন পূজনীয় ভিক্ষুসংঘ অধ্যকার নানাবিধ কুশলপূর্ণ কর্মসমূহ ও আপনাদের গুণপ্রভাবসমূহ সাক্ষী রেখে অধিষ্ঠান ও প্রার্থনা করছি জন্ম জন্মান্তরে কাল পর্যন্ত এই কুশলপূর্ণ কর্ম প্রভাবে আমাদের যেন উচ্চকুলি রাজগুলি ধনী সৃষ্টিকুলি দেবমানবগুলি ইন্দ্রিয় সমূহ পরিপূর্ণ লাভ হোক এবং বৌদ্ধ প্রতি উদ্দেশ্যে জন্ম লাভ জন্ম সাধু সৎপুরুষ কল্যাণ মিত্রের সাক্ষাৎ লাভ হোক রূপে গণে সৌর্য বীর্যে পরাক্রমশালী প্রত্যুত অন্যমতি হয়ে জন্ম করি সম্পাদিত কঠিন জীবন দানের ফলে চারিয় পায়ে চিরতরে রুদ্ধ হোক মনুষ্যগুলি মনুষ্য সম্পত্তি দেবগুলি দেব সম্পত্তি লাভ হোক যখন যেখানে জন্ম লাভ করি না কেন তখন সেখানে সর্বসম্পত্তি পরিপূর্ণভাবে লাভ হোক এবং অন্তিমে পরম সুখ নির্বাণ সম্পত্তি লাভ হোক হে পূজনীয় ভিক্ষু সংঘ অধ্যসম্পাদিত কঠিন জীবন তার সহ নানাবিধ দানি কুশলপূর্ণ কর্মপ্রভাবে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তথা সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হোক এই দেশে অবস্থানরত সকল ধর্মের অনুসারে সকলেই সুখে শান্তিতে নিরাপদে অবস্থান করুক এই পূর্ণ প্রভাবে ধর্মীয় সামাজিক ও রাজনৈতিক পরিবেশ অনিরাপদ অস্থিতিশীলতা অচিরেই শান্ত হোক আমাদের ধর্মীয় সামাজিক ও রাজনৈতিক প্রতিটি ক্ষেত্রে প্রকৃত নেতার আবির্ভাবঘট প্রকৃত নেতৃত্বের অভাব অচিরেই পরিপূরণ হোক আদর্শ পল্লী গ্রাম আদর্শ বৌদ্ধ পরিবার গঠন করে পরমপুদ্ধ শ্রাবক বৌদ্ধ বনভন্ত্রের স্বপ্ন বাস্তবায়ন হোক বৌদ্ধ শাসনে আস্থশীল চারিদিকপাল দেবনাথ মহারাজাগণ সহায় হোক সৎপথে প্রতিষ্ঠিত অনন্তর ভিক্ষু সংখ্যক আমাদের এই সমূহ অনুমোদন করো দ্বিতীয় এবং তৃতীয় বা আমাদের এই প্রার্থনা সমূহ অনুমোদন করুন বিশেষ প্রার্থনায় খানটিপুর বনকুঠিরের শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী ডায়ন দায়কাবৃন্দ তারিখ সতেরোই অক্টোবর রোজ শুক্রবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চোদ্দোশো বত্রিশ বাংলা দু হাজার পাঁচশো উনটসত্তর বুখ্যাব